সকালবেলার জলখাবারে হোক বা বাচ্চার টিফিনে মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন কোনো রকম বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই। একটা আলু আর হাফ কাপ আটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত হয় আর একদম ঝটপট তৈরি হয়ে যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। তাহলে চলুন দেখে নিই। সবার প্রথমে নিয়েছি এখানে আমি হাফ কাপ আটা, তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে সামান্য জোয়ান, দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে কিন্তু এখানে গ্রেট করে দিচ্ছি, এর মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে সেই জন্য কিন্তু গ্রেট করে দিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন। এখানে আমি অর্ধেকটা সিদ্ধ করে আলু দিয়েছি, এখানে কিন্তু পুরোটা আলু দিইনি, যেহেতু আটার পরিমাণটা কম সেই জন্য আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা কম বা বেশি করতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি সামান্য গ্রেট করা আদা। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার যে কাপ মেপে আমি আটাটা নিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু জলটা দিচ্ছি। সবার প্রথমে অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, খুবই সামান্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। হলুদ দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে জল কিন্তু একবারে বেশি দেবেন না, অল্প অল্প জল দিয়ে আপনারা কিন্তু মেজারমেন্টটা বুঝে নিতে পারবেন যে কতটা লাগবে। এখানে আমার এক কাপ জল লেগেছে, সামান্য একটু দুই টেবিল চামচ মতন জল মিশিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারের টেক্সচারটা ঠিক এরকম হয়েছে। এবার এটাকে ভাজার জন্য একটা কড়াইতে খুবই সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একে একে ব্যাটার দিয়ে দেব। এখানে দুই থেকে তিন হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এরকম গোল করে দিচ্ছি যাতে করে শেপটা খুব সুন্দর হয়। দেখুন মিডিয়াম আঁচে দু মিনিট অপেক্ষা করার পর দেখা যাবে উপরটা এরকম ড্রাই হয়ে গেছে। তারপরে এটা উল্টে দেবো আমি। এইভাবে মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট কিন্তু সামান্য তেল দিয়ে এইভাবে ভেজে নেব। এটা খেতে যেমন ভালো হয় তেমন চটজলদিও তৈরি হয়ে যায়। একঘেয়ে রুটি পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে আলু আর আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন ঝটপট, সকালবেলার জলখাবার হোক বা বাচ্চাদের টিফিনে। এটা কিন্তু সবাই ভীষণ পছন্দ করে খাবে। দেখুন একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ভেজে নিচ্ছি।
তবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু এটা ভাজবেন। আর এটা ভাজতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগছে না, একদম কম সময়ের মধ্যে ঝটপট হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমার হাফ কাপ আটার থেকে কিন্তু চারটে রুটি বা পরোটা তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে একটু টমেটো সস দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে রোল করে বাচ্চাদের টিফিনে আপনারা তৈরি করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার।